এয়ারসেল কোম্পানি আসলো, কতদিন আগে এয়ারসেল সিম এগু আসলো না? তাইন আখতা মরি গেলা কেনে? জানাজা কে করলো? প্রধানমন্ত্রী। তাইন বেশ বাড়ি গেছলা, বিপদ আপনার হঠাৎ ব্যালেন্স ছাড়ি গেছে, যাতা মারলে 10 টেকা লওয়া যাইতো, তারে দি তারে। যে 10 টেকা আপনে লইলায়, সামনের মাসত 10 টেকা বললে হে নিত কত? আরো 2 টেকা ফাজিল কত নিত? অউ যে 2টা টেকা ফাজিল গেল, আল্লাহ এবং আল্লাহর রসুলে কইতরা, এগু চাইন না, আপনে কিতার লাগি ফাজিল দিতা তারে? আমি মাতটা বুঝাইতাম পারছি নি? অউ ওটারে সুদ কয়, অউ ওটারে সুদ কয়। জাকির ভাই আমারে 1000 টেকা দিছইন, কর্জ আনছি, কর্জ দিতে কইছইন, দিবা 1000, তবে আরো 500 যদি দেও তে দিমু। অউ যে তাইন ফাজিল 1 টেকাও যদি বাড়াইন, অগু সুদ। কেনে? আমারে 1000 তাইন কর্জ দিয়া আমার গেছ থাকি 1001 টেকা যে টেকা তাইন নিতরা, ই 1 টেকার তান রুজির লাগি তান ঘাম বারইছে নি? মাতটা বুঝাইতাম পারছি না মনে হয়। বারইছে নি? না, তাইন চেয়ারো বইরিবা। উদাহরণস্বরূপ, তাইন চেয়ারো বইয়া এগুন আমার 1000 খরচ দিয়া হুতি হুতি 1 টেকা পাইতরা। আমি তো মাইকো 1 টেকা শরমে কইয়ার হাজার হাজার মারিং করতা মানষে। হাজার হাজার সুদ খাইতরা, আল্লায় মাফ করউক্কা, কউক্কা না আমিন। ও আপনে বোকা বইয়া যে পয়সা কামাইতা, আপনার পয়সা দিয়া পয়সা আনা, ও আমরা অনেক সময় বুঝি না সুদ কারে কয়। অউ যেন আমি 1000 টেকা আনিয়া 200 ফাজিল দিলাম তানে এক মাস বাদে, আমার 1000 যেগুন কর্জ আনছি, অগুন দিতেও তো ঘাম বার করা লাগবো না, মাতো না। আর তানে ফাজিল যেগুন দিতাম, অগুন তো আমি দিন মজুরি করিয়া দিতাম, কিন্তু তান একটা টেকার হেরান ইনো নাই, তাইন সিগারেট টানিতা কইতরা, আমার আর কিতা অইলো, মাসো 1500 অইবো। ও ওটা সুদ। আমি বুঝাইছি, মাতটা বুঝাইছইন নি? আমি বুঝাইছি আপনাইন্তরে সুদ কারে কয়, সুদ কারে কয়। এর লাগি আল্লাহর হাবিবর মায়ার উম্মত অকল, আল্লাহর রাস্তাত আপনে 1 টেকা দিয়া থইলে এই জমিনর লক্ষ করোড় করোড় সুদে পারবো নি? মাতো না। পারবো নি? সুদে পারলো না। যে আল্লাহর রাস্তাত খরচ করে, হে যেমন একটা বিচি রুইয়া থইল। একবার জোরে কউক্কা সুবহানাল্লাহ। যে আপনারা ও মাদ্রাসাত একটা সিমেন্ট দিলা, বা ও এনামুল হক সাবে দেখছি 10 টেকা 20 টেকা মানষে এমনে আনি দিতরা, তাইন আজ থইতরা আমি দাঁড়াবো ন। ওলা যদি একটা টেকা দেইন কেউ আল্লাহর রাস্তাত, আল্লায় কইতরা, আমি নায়, কইতরা ইগু 1 টেকা নায়, ইগু যেমন তুমি একটা বিচি রুইলায়। আল্লাহর জাতে আবার জানাইন, আম্বাতাত সাবআ সানাবিলা, যেমন এই বিচি থাকি যেমন সাতটা খেঙ্গা বারবার অইল। ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা, আবার সাতটা খেঙ্গর মাথা বায় এক একটার মাথাত 100 করি লেখা, ওলা সাতটায় 700 অইল না নি? আপনারা কইন চাইন?
ইয়াল্লা, যুগ অঙ্ক ফাউরি লিছইন মনে হয়। একটার মাথাতে 100 অইলে 7টা কত অইলো? আমি কইয়ার না, কে কইতরা? কে কেউ ডরাই দিতরা বুলে হারছে হে বেটা হলাইনো গিয়া। আমি যাইয়ার না, আল্লায় কইতরা, আমি না। 261 নম্বর আয়াত। এরপরে আমার আল্লায় জানাইন, যদি আপনে একটা টেকা আল্লাহর রাস্তাত দান করইন, তাহলে যেমন একটা ধানর বিচি আপনে জ্বালা ফালাইলা, অগু আমরার দেশো তো জ্বালা ফালাইবার আগে খেং দি দে, এক চা বা দুকচা, কিন্তু যেদিন আপনে মাটিত ফালাই দিলা, আপনারা একদিন গনিছলায়নি ক্যামেরা দি গিয়া? মাতো না। না, একবারে মিছা মাতিতরা আপনারা। কইবা কিতা মাতিলায়, কিন্তু আমি দেখাই। আপনে গনিছইন না, আমার ধানে খেং কত গেছা দিছে, কিন্তু ইখান খেয়াল রাখছইন, হারাদার বইয়া থইছইন আঁশ ফড়দান। ও তো আমার গণ অই গেছে যে আমার ইগুলো আঁশ পড়লে আমার খেং ফাটাই দিব। ও আমার আল্লায় জানাইন, আল্লাহর রাস্তাত কুনু মানুষে যদি একটা টেকা খরচ করে, যে মানুষে আল্লাহর রাস্তাত দান খয়রাত করে, তার মিসাল অইলো যেমন একটা বিচি রইলো শস্যর দানা, শস্য বীজ, ইগু থাকি আবার সাতটা বিচি বার অইলো, সাতো বিচির মাথাত 100 লেখা। কেউ যদি আল্লাহর রাস্তাত খরচ করে, তে তার হে যদি একটা খরচ করে, ইনো কত পর্যন্ত সওয়াব পাইলা? সুবহানাল্লাহ, আস্তে কইতা নি? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবে ফরমাইন, আন্না রাজুলান তাসাদ্দাকা, ওয়া আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাসউদ এক সাহাবী, তাইন কইতরা, আন্না রাজুলান তাসাদ্দাকা বিনাকাতিন মাখতুমা, এক ব্যক্তি আইছে নাকা দেওয়া উট এগু লইয়া, ওদের নক্তা দিয়া দিলে আমরা গরু বান্ধ হইন, ওলা নাকা দিয়া উট এগু বান্ধিয়া সুন্দর করি এক ব্যক্তি লইয়া আইছে, এক ব্যক্তি ফি সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে। فقال النبي صلى الله عليه وسلم: ليأتين يوم القيامة ب700 ناقة مختومة। আমার নবী কইলা, তুমি যেটা উট সুন্দর করে লইয়া আইছো আল্লাহর রাস্তাত, আমি রাসূলুল্লাহ ফরমাইয়ার, হাশরর ময়দানো তুমি ওলাখান আল্লায় 700 উটর মালিক আল্লায় বানাইবা। ও মাদ্রাসাত মাঝে মাঝে সিন্নি আয়, আয় না? প্রায় ওয়াজও, আমি আমার জানা মতে প্রায় ওয়াজও, বিশেষ করে সিন্নির আয়োজনটা খাদিম সাহেব প্রায় গছিলায়। আমার জানা মতো এবার কে গছিছে?
ও তাইন, ইখান কিয়ামত পর্যন্ত রেজিস্টার করিতোয়া। ও ঠিক আছে, আমরা পার অই যাইমু। কউক্কা আমিন। জোরে কউক্কা আমিন। দুইটা ছাত্র 200 টেকা দিছে। এক ব্যক্তি নাকা দেওয়া উট এগু লইয়া আইয়া, রাসূলুল্লাহর সামনে লইয়া আইয়া কইলা, "ইগু আমি আল্লাহর ওয়াস্তে, আল্লাহর রাস্তাত লইয়া আইছি।" আল্লাহর নবী কইলা, "লায়াতিয়ান্না ইয়াউমাল কিয়ামাতি বিসাবঈমিয়াতি নাকাতিন মাখতুমা।" তুমারে কিয়ামতর দিন অলাখান 700 উট দান করা অইবো। একটা উটে কতটা? আমি কইয়ার না, জনাব রাসূলুল্লাহ কইতরা। শুধু তাই না, আয়াতর লগে যে হাদিস আমি আপনাইনতর সামনে পড়ছিলাম, وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله عز وجل جعل حسنة ابن آدم بعشر أمثالها. আমার নবী ফরমাইন, বনি আদমে কুনু একটা ভালো কাজ যদি করে, তাহলে ই একটা ভালো কাজ ইগু আল্লায় 10 দি পূরণ করি দিলাইন। আপনে ও মাদ্রাসার ছাত্র এগু আইতে সময় রাস্তাত হঠাৎ দেখছে তার পরীক্ষার ফিস নাই, আপনে দিলাইছো বলে, ওগুন তুমি ফিস দিলাইছো। ও আপনে একটা কাম করছইন, আল্লাহর নবীয়ে কইতরা, তুমি তারে 10 বার দিয়া যে একবার তো তারে পরীক্ষার ফিস দিছো 5 টেকা, ও 5 অগু 10 বার দিয়া তো তখন সওয়াব পাইতায়, একবারে অত। আরেকটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। আবার আল্লাহর নবী এইন সীমিত রাখইন না, ইলা সাবঈমিয়াতি দাইফ। আমার নবীয়ে ফরমাইন, আপনার 15 টেকা, 5 টেকা ফিস যেগু দিলায়, ভালো রাস্তাত দিলায়, ইগু 10 দি আল্লায় পূরণ করিয়া সীমিত রাখইন না। আমার নবীয়ে ফরমাইন, ইগু আল্লাহর জাতে 700 পর্যন্ত বাড়াইয়া দেইন। তে আমরা আনসার পাইলাম আল্লাহর কোরআন থাকি, আল্লাহর রাস্তাত 1 টেকা দিলে 700, মাত্র 1 টেকা দিলে 700। যে আয়াতে করিমা আমি আপনাইনতর সামনে পড়ছিলাম, এই আয়াতো আল্লায় ডাইরেক্ট কইছইন 700 পর্যন্ত একজন ভালো মানুষর নেকি থাকে, এক নেকি করলে 700 পায়। কই আয়াতর শেষে কইছইন, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। দুনিয়ার মানুষে হয়তো কইলাইতো পারে, আমরা এমন আল্লাহর বন্দা অইছি, যাইন নেকি কত দেইন? কত খান? আমরা একটা ভালো কাজ করলে উপরেদি কত খান? দুনিয়ার মানষে ইলা বেজুতির মানুষ আমরা আছি, কইলিতাম পারি দোকানো চা খাইয়া খাইয়া, ও তানে আল্লাহ মানতাম নি মাত্র 700 দেইন। মাতটা বুঝবা আমি কিতা কইয়ার। এর লাগি আল্লাহর জাতে হের মারিয়া আয়াতর শেষে কইছইন, "ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা।" আল্লায় কইছইন, 700 সীমাবদ্ধ নায়, আমি আল্লায় যারে চাইমু তারে আরো বাড়াইয়া দিমু।
আল্লায় রাস্তা খুলিয়া রাখিছইন না। এর বাদেও তো একটা মানষর দোকানো কইন, নমাজ রোজা সাফে আর দন চাইয়া চাইয়া। আমার কানে হুনছি। ইখান অইলো আল্লার লগে বেয়াদবির মাত। ই কথা মাতিও না। ধনী বেটার জকাত যুদি গরিবে পাইবার জাগা থাকে না, তাইলে দুনিয়ার ধনী অকল হালাক অই যাইবা। আমার নবীয়ে কইতরা, গরিবে যুদি দোয়া করে না, খায় না, কান্দে না, তুমার লাগি দিল ফাটাইয়া দোয়া করে না, তাহলে তুমার লক্ষ করোড় করোড় টেকা হয়তো আল্লার জাতে না গছতেও পারে। এর লাগি আমার নবীয়ে কইছইন, যদি আল্লার জমিনো দুআউল ফুকারা থাকতা না, তাহলে এই দেশর ধনী মানুষ বেকার অইগেলা অনে। কারণ জকাত দিবার জাগা পাইলা না অনে, কতজনে পানিত ফালাইলা অনে, যত পয়সা বদলিছে এই সময় এলাকায়, বউতে তো এমনে আনা বুঝিয়া খাই দে। আচ্ছা, অ্যাকাউন্ট থাকি, অ্যাকাউন্টর সুদ যেগু আছে, কত বেটা অ্যাকাউন্টর সুদ ইগু আপনারা পাসবুক বই থাকিয়া এন্ট্রি বালা করি লইয়া হিসাব করিয়া, যেমন আমি বেশ কইলাম না, মাত্র একটা বছরর পার্সেন্টেজ সুদ যেগু আইছে আপনার অ্যাকাউন্টো জমা পয়সা থাকিয়া, ই পয়সা আমরা কতজনে বার করি? ইগু কতজনে বার করি আমরা অইন্যর গেছে দিয়া দিলে বলে, আমি কইতাম না, দোয়াই আল্লাহর, ইগু সুদ, ইগু সুদ। এয়ারসেল কোম্পানি আসলো, কতদিন আগে এয়ারসেল সিম এগু আসলো না? তাইন আখতা মরি গেলা কেনে? জানাজা কে করলো? প্রধানমন্ত্রী। তাইন বেশ বাড়ি গেছলা, বিপদ আপনার হঠাৎ ব্যালেন্স ছাড়ি গেছে, জাতা মারলে 10 টেকা লওয়া যাইতো, তারে দি তারে। যে 10 টেকা আপনে লইলায়, সামনর মাসত 10 টেকা বললে হে নিত কত? আরো 2 টেকা ফাজিল কত নিত? অউ যে 2টা টেকা ফাজিল গেল, আল্লাহ এবং আল্লাহর রসুলে কইতরা, ইগু চাইন না, আপনে কিতার লাগি ফাজিল দিতা তারে? আমি মাতটা বুঝাইতাম পারছি নি? অউ ওটারে সুদ কয়, অউ ওটারে সুদ কয়। জাকির ভাই আমারে 1000 টেকা দিছইন, কর্জ আনছি, কর্জ দিতে কইছইন, দিবা 1000, তবে আরো 500 যদি দেও তে দিমু। অউ যে তাইন ফাজিল 1 টেকাও যদি বাড়াইন, অগু সুদ। কেনে? আমারে 1000 তাইন কর্জ দিয়া আমার গেছ থাকি 1001 টেকা যে টেকা তাইন নিতরা, ই 1 টেকার তান রুজির লাগি তান ঘাম বারইছে নি? মাতটা বুঝাইতাম পারছি না মনে হয়। বারইছে নি? না, তাইন তাইন চেয়ারো বইরিবা। উদাহরণস্বরূপ, তাইন চেয়ারো বইয়া ইগুন আমার 1000 খরচ দিয়া হুতি হুতি 1 টেকা পাইতরা। আমি তো মাইকো 1 টেকা শরমে কইয়ার হাজার হাজার মারিং করতা মানষে। হাজার হাজার সুদ খাইতরা, আল্লায় মাফ করউক্কা, কউক্কা না আমিন। অউ আপনে বক্কা বইয়া যে পয়সা কামাইতা, আপনার পয়সা দিয়া পয়সা আনা, অউ আমরা অনেক সময় বুঝি না সুদ কারে কয়। অউ যেন আমি 1000 টেকা আনিয়া 200 ফাজিল দিলাম তানে এক মাস বাদে, আমার 1000 যেগুন কর্জ আনছি, অগুন দিতেও তো ঘাম বার করা লাগবো না, মাতো না? আর তানে ফাজিল যেগুন দিতাম, অগুনও তো আমি দিন মজুরি করিয়া দিতাম, কিন্তু তান একটা টেকার হেরান ইনো নাই। তাইন সিগারেট টানিতা কইতরা, আমার আর কিতা অইলো, মাসো 1500 আইবো।
ও ওটা সুদ। আমি বুঝাইছি, মাতটা বুঝাইছইন নি? আমি বুঝাইছি আপনাইন্তরে সুদ কারে কয়, সুদ কারে কয়। এর লাগি আল্লাহর হাবিবর মায়ার উম্মত অকল, আল্লাহর রাস্তাত আপনে 1 টেকা দিয়া থইলে এই জমিনর লক্ষ করোড় করোড় সুদে পারবো নি? মাতো না। পারবো নি? সুদে পারলো না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আল্লাহ তাআলার বনি আদমর মাঝে, বনি আদমে যদি কুনু একটা ভালো কাজ করে, হাসানাত ইবনু আদামা, আদম জাতর ভালা একটা কাজ, এর ফল অইলো 10। ইগু 10 থাকে না, লাস্ট পর্যন্ত কত যায়? আবার আল্লায় কইতরা, আমি 700 সীমাবদ্ধ নায়, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আমি আল্লায় যারে চাইমু এবং আল্লাহ যাকে চান তাকে আরো বাড়িয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। অউ যে হাদিস পড়িলাম 700 পর্যন্ত, আল্লাহর নবীয়ে ফরমান, ইল্লা সাওমু, আমরা রোজা সামনে আর আনবেন। 13 মার্চ মনে হয় পয়লা রোজা, ক্যালেন্ডার আকারে কইয়ার, হিসাব তো চান দিয়া, হিসাব কিতা দিয়া? চন্দ্র দিয়া। আল্লাহর নবীয়ে ফরমাইন, আমরার ভালো কাজর ফল অইলো 10 নেকি, আর 10 এগু 10 থাকে না, 700। নবীজি একটা পার্টিশন আগলাইয়া দিয়া কইছইন, ইগু একমাত্র রোজা ছাড়া। সুবহানাল্লাহ কইবা নি? কি ছাড়া? আপনারা ই আনসার থাকি কিতা বুঝতে পারলা? রোজার 700 নি না আরো বেশ অইবো না কম অইবো? তে তো আপনারা আনসার দিলাইছইন। কেনে? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, আল্লাহ তাআলার হাদিসে কুদসি আছে, "ওয়াস-সাওমু লি ওয়া আনা আজজা বিহি।" আমার নবীয়ে কইছইন, 700 নেকি অইলো বনি আদমর একটা ভালো কাজর, তবে রোজা ব্যতীত। বুলে কেনে? বুলে রোজার জেজা, রোজার সওয়াব, রোজার নেকির জেজা আমার আল্লাহ রব্বুল আলামিনে কইছইন, রোজার বদলা স্বয়ং আমরার আল্লাহ। আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। আপনে যে উপাস থাকইন ফরজ রোজা ধরিয়া, ইটার বদলা কে? স্বয়ং তাইন থাকইন। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। এর লাগিয়া রাসূলুল্লাহ কইছইন, এগু রোজা ছাড়া। কত বড় একটা ইবাদত অইলো রোজা। আবার আরেকটা কথা লক্ষ্য রাখইন, সবে কইতা পারবা, নমাজ রাসূলুল্লাহ এখান থাকি গিয়া আনছইন, মেরাজ থাকি না? মাতউক্কা না। রোজা কতটা ধরি আমরা? 29 বা 30, চান্দর হিসাব দিয়া। একটা রোজার লাগি রাসূলুল্লাহ মেরাজ গেছলা নি? মাতো না। গেছলা নি? না, রোজাও তো ফরজ ইবাদত তো, আল্লাহর ফরজ না নি? রোজাও তো আল্লাহর হুকুম ফরজ, নমাজও ফরজ। রোজা একটু ছাড়িলে মসজিদর ধারেদি জুতা গলাত বান্ধাইয়া শাস্তি দেইন। কিন্তু 12 মাস যে নমাজ পড়ে না, কুনু মানষে জিকায় না।
যেভাবে নমাজ ছাড়লে গুনা, সেভাবে একটা ফরজ রোজা ছাড়লে গুনা। মাতটা বুঝাইতাম পারছি না? 27-এর রাইত কইন ঈদগাত শরম অইবো, গাউত দি দেও। যে প্রায় জাগাত দেখা যায়। দি দেও কইতে মারা নায়, মানে, কারবারটা আটাই দিল। অত গুরুত্ব থাকে রোজার, কিন্তু ফরজ নমাজ আমরা ডেইলি মানষে তরক করি বাবা। আমরা কতজনে গার্জিয়ান অকলে আমরা ইখান খেয়াল করি, আমার ফুয়ায় নমাজ পড়ছে নি, ফুড়িয়ে পড়ছে নি। এত গুরুত্ব যদি আমরা রোজারে দিলাম, অথচ রোজা ফরজ অইতে আল্লাহর নবী মেরাজ যাওয়া লাগছে না, কিন্তু নমাজ আল্লাহর নবীয়ে মেরাজ থাকি আইতে আনছইন। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু। এবারে একটা হাদিস শুনইন আমার বাপ অকল, ভাই অকল, বুজুর্গ অকল, আমার হজরতে যে বিষয় দিছইন, ও ইটা থাকি আমি ফাটিতাম চাইয়ার না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর মায়ার উম্মত অকল, তফসিরে ইবনে কাসিরর মাঝে হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসিরে হাদিসরে নকল করছইন। وعن عياض بن غاطف رضي الله تعالى عنه قال: دخلنا على أبي عبيدة بن الجراح رضي الله تعالى عنه نعوده من شكوى أصابه وامرأته طحيفة قاعدة عند رأسه. হযরতে আয়াজ ইবনে গাতিফে ফরমাইন, একদিন হযরতে উবাইদা ইবনুল জাররাহর বেমার অইছে শরীলো, দেখাত গেছইন তাইন তাইন এক জমাত। ই জমাতে দেখাত গিয়া পাইছইন হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহর বউ কিন্তু তান মাথার ধারো বওয়াত। সুবহানাল্লাহ।